কবুলের পাঁচটা শর্ত এই কথা বলে আজকের আলোচনা শেষ সবাই যারা বলেন দোয়া কবুল হয় না দেখেন নিজেদের সাথে মিলে কিনা এই পাঁচটা শর্ত যদি পাওয়া যায় মুহূর্তেই আপনার দোয়া আরো যে নক করবে এক নাম্বার শর্ত হালাল হালাল খাওয়া কি খাওয়া আমরা দুইটাই খাই হালালো খাই হারামো খাই বেশি খাই কোনটা হ্যাঁ কি খা আমি কই নাই কিছু আপনারাই কইছে নিজের উত্তরে নিজে ধরা না হারাম খেলে তো দোয়া কবুল হয় না লাইয়াদ খুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম ওই দেহ কখনো জান্নাতে যায় না যে দেহ হারাম খেয়ে বর্ধিত হয়েছে কেন দোয়া কবুল হয় না মিলিয়ে নেন নিজের জীবনের সাথে জাস্ট একটু মিলিয়ে নেন খেয়াল করেন আকলুল হালাল এক নম্বর শর্ত ইউর ইনকাম শুড বি হালাল ইউর ফুড শুড বি হালাল ইউর ড্রিম শুড বি হালাল ইউর ফ্ল্যাট শুড বি হালাল ইউর ব্যাংক ব্যালেন্স শুড বি হালাল চিল্লাই বলেন ঠিক না এক লোক কাবার চারপাশে শুধু দোয়া করে আমার রব তুমি আমারে মাফ করে দাও তুমি আমারে মাফ করে দাও এই সাহাবির কান্নাকাটি দেখে এই লোকের কান্নাকাটি দেখে অন্য সাওয়াবরা করলো আজকের সব সওয়াব এই লোকে নিয়ে যাবে সব সব তাসকুনার এর দোয়া কবুল আল্লাহ হাবিব বললেন ওয়া মা তা আমরুহু হারাম ও যা খায় হারাম খায় ও মা হারাম যা পান করে হারাম মালবাসুহু হারাম দা ড্রেস আপ এটা হারাম টাকা থেকে আসে ফা আন লা কেমন করে আল্লাহ ওর দোয়া কবুল করবে আল্লাহ টাকা পড়ছে নাকি ইন আল্লাহ তাইয়িব লা ইয়াকবাল ইল্লা তাইয়িবা আল্লাহ নিজে পবিত্র আল্লাহ পবিত্র ছাড়া কোনো অপবিত্র জিনিস গ্রহণ করেন না জেহাদের ময়দানে একজন সাহাবী ছিল সর্বপ্রথম তীর মেরে ছিল নাম কে বলতে পারবে চা বিনা বি হকস রাদী আল্লাহ হুজা আল আন উনি একবার আল্লাহ হাবিবকে বললেন আল্লাহ ও দা আল্লাহ আয়া জা আলানী মুস্তাজা আবদ দা ওয়া ও নবী আপনি তো দোয়া করলে কবুল হয় আপনি তো আমার জন্য দোয়া করেন আল্লাহ যেন আমার এ মুস্তাজে আবদ দা বানিয়ে দেয় কি বানিয়ে দেয় মুস্তাজাবুদ দাওয়া মানে কি জানেন যিনি চাইতে দেরি কবুল হতে দেরি হয় আল্লাহ হাবিব বললেন ইয়া সাদ হে মাতা আমাল তাকুন মুস্তাজাবুদ দাওয়া সাদ তুমি যেটা খাবে এটা হালাল খাও হালাল খেলেই তুমি মুস্তাজাবুদ দাওয়া সুওয়ানালা পড়বেন না আকলুল হালাল শর্তন চুনলি কবুলি দোয়া কবুলের প্রথম শর্ত হারাম খেয়ে দোয়া করলে ওই দোয়া কখনো কবুল হবে দুই নাম্বার শর্ত দোয়াটা করতে হবে একজনের কাছে তিনি কে চাইতে হবে একজনের কাছে তিনি কে মসজিদে যে আল্লাহর কাছে চাইলেন দরবারে যে বাবার কাছে চাইলেন দোয়া কবুল কবুল হবে হবে চাইতে হবে একজনের কাছে তিনি কে অন্য কোথাও যেন আমরা না চাই মাজারে যে যাওয়া যায় না মাজার জিয়ারতের জন্য যাবেন যে সালাম দিবেন নিজের জন্য দোয়া করবেন কবরে শুয়ে থাকা লোকটার জন্য দোয়া করবেন ওখানে কিছু চাওয়া যাবে চাইবেন কার কাছে দুইটা শর্ত তিন থাকতে হবে যে আমার দোয়াটা কবুল হচ্ছে যখন দোয়া করবেন আপনার এই বিশ্বাস থাকতে হবে আমার র আমার ফরিয়াদ শুনছে তিনি আমার কথা শুনতে পাচ্ছে আমি চাওয়া মাত্রই তিনি সব দিয়ে দিতে পারে এবং আমার রব আমাকে ফিরাবে না তিনি দিবেনই এরকম ইয়াকিন থাকতে হবে উদু আল্লাহ ওয়ান্ত মুকিনুনা বিল ইজাবা এমন ভাবে দোয়া করো যে তুমি সুনিশ্চিত এই দোয়া কবুল হবেই এই নিশ্চয়তা নিজে নিজে নিয়ে নিবে আল্লাহর উপর ভরসা কম আমাদের এই ভরসা জাগে না যারে উনি দিবেনই নিশ্চিত আমি আপনি নিশ্চিত হলে পেয়ে যাবেন নিশ্চিত আপনার মধ্যে যদি সন্দেহ হয় রে কবুল হয় না না হয় ওই দোয়া জীবন কবুল হবে না ঠিক কিনা চার নাম্বার শর্ত সলাতু আলা রাসূলিল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু উপর দরুদ পরা কুল্লু দুআ মাহজুব মাওকুফুন বাইনা সামাই ওয়াল আমরা যা দোয়া করি সব আকাশ জামিনের মাঝখানে পেন্ডিং হয়ে থাকে মালাম ইউসাল্লা আলাই আল্লাহ হাবিব বললেন যতক্ষণ না আমার ওপর দরুদ শরীফ পড়া হয় আওয়াজ করে সবাই পড়েন সললা আল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ না পড়লে ওই দোয়া কুশিনkale আল্লাহ কবুল করে না আকাশ যমিনের মাঝখানে পেন্ডিং মেসেজ করেছেন আপনার বন্ধুকে আপনার মোবাইলে টাকা নাই মেসেজটা কি হয়ে থাকে পেন্ডিং তাই না যখনই টাকা ঢোকাবেন সাথে সাথে সেন্ট আপনার সব দোয়া পেন্ডিং হয়ে আছে আকাশ আজকে দুরুত্ব করে দিবেন সব সেন্ট মোহাল্লা সব ঝুলে থাকে মাহিযুবুন মহাল্লা কোন বাই না সেমা মনে থাকবে ভাইরা পাঁচ নাম্বার সর্বশেষ শর্ত হলো মোয়া ফকতুদ্দোয়া ইবিদ শুধু দোয়ায় কাজ যায় না দোয়ার সাথে মাঝে মাঝে দাওয়ারও দরকার আছে না নাই দোয়াও লাগবে দাওয়াও লাগবে ঠিক কি না আপনার ছেলের জন্য আপনি দোয়া চাইতে আসলেন হুজুর দোয়া করেন অনেকে কলম নিয়ে আসে আমাদের কাছে কলম আমি ভাবছি আমার গিফট করবে পরে কয় না গিফট না ফুদিয়া দেন ফুদিয়া দেন কেন কে আমার সেলের পরীক্ষা আপনার ফু পাইলে গোল্ডেন এ প্লাস আমি কি সম্পর্ক না লেখাপড়া না না করলে ডবল জিরো পাবে দোয়ায় কাজ হবে না আগে পড়াশোনা করতে হবে তারপরে দোয়ায় কাজ হবে ঠিক কিনা লেখাপড়া আগে লেখাপড়া অসুস্থ হয়েছেন চিকিৎসা নেয়া বড় না আল্লাহর হাবিব সাহা ইসলাম অসুস্থ হলে চিকিৎসা নিতেন সুমান আল্লাহ পড়েন দোয়ার সাথে দাওয়া লাগবে এক ছেলে পিসায় বুজুর কাছে দোয়া চাইছে হুজুর আমার সন্তান নাই আল্লাহ যেন একটা ছেলে দেয় দোয়া করেন হুজুর দোয়া করছে ছেলে হয় নাই পরের বছর আবার দোয়া হুজুর দোয়া করেন আল্লাহ যেন ছেলে দেয় ছেলে হয় নাই তৃতীয় বছর আয়েশা বলে হুজুর দোয়া করেন ছেলে হয় নাই পেশে হুজুর মনে মনে কয় ঘটনা কি ওর ছেলে হয় না কেন জিজ্ঞেস করলো বাবা তুমি কি বিয়ে করছো কয় না বিয়ে তো করি নাই পেশে হুজুর বললেন আগে বিয়েটা তো করবি তারপরে না সন্তান তো বিয়ের পর পড়টা তো ছাড়ো তবেই না সন্তান পাওয়া যাবে ঠিক কি না দোয়ার সাথে দাওয়া লাগে আল্লাহর হাবিব ইসলামের আঙ্গুলে একবার বিচ্ছু পোকা কামড় দিল প্রচন্ড ব্যথায় বিশ্বনবী কাতরাচ্ছেন রেগে গেলেন আর বললেন ও বিচ্ছু মানুষ হsin osna নবী osin কোথায় কামড় দিবি জায়গা পেলি না কিন্তু বিশ্বনবী ব্যথা পাচ্ছেন আম্মাজান আয়েশা বললেন রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন লবণের পানি নিয়ে আসো গরম দাও ঢালো উনি আরাম পাচ্ছেন আর সূরা এখলাস করে ফুদিতে লাগলেন ফাতিয়া পরে ফুদিতে লাগলেন গরম পানি ঢালা শেষ ফু দেওয়া শেষ আঙ্গুলের ব্যথাও দেখছেন কি কম্বিনেশন দোয়াও লাগে সাথে সাথে কি লাগে দাওয়াও লাগে দোয়া আর দাওয়া দুইটার সমন্বয়ে আপনাকে সফলতা দিবে কে সফলতা একজনই দেয় তার নাম জোরে বলতে হবে তিনি কে ব্যবসা যদি মন্দা থাকে ব্যবসায় সফল হতে চান সফলতা এনে দিবে কে বিসিএস পরীক্ষা দিচ্ছেন রিটার্নে পাশ করেন না পাশ করায় দিবে কে বিয়ের ব্যবস্থা হচ্ছে না ব্যবস্থা করে দিতে পারে কে পাসপোর্ট জমা দেয়া হুজুর ভিসা লাগে না হুজুর কিচ্ছু করতে পারবে না করতে পারে একজন চিল্লায় বলেন তিনি কে এই জন্য বিপদে আপদে সব সময় আমরা ভরসা রাখবো আমাদের আল্লাহ রব্বুল ইজাল জালালের উপর আল্লাহর কাছে আমরা বেশি বেশি চাইবো আল্লাহ ছাড়া কারো দরবারে আমরা হাত পাতি না চিল্লায় বলেন ঠিক না আমরা ফকির একজনের দরবারে ঘাটে ঘাটে আমরা ফকির হইতে রাজি না আমরা একজনের দরবারে ফকির দরবারটা কার দোয়া একটা শিল্প যে টিপস গুলো শিখাইলাম আজকে এগুলোর আলোকে আমরা যেন দোয়াটাকে আত্মস্থ করতে শিখি যাতে দোয়া করার সাথে সাথে এই দোয়া আরো সে কবুল হয়ে যায় দয়াময় শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইংসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন নিং সান সে খালেন বায়ান সুবান আল্লাহ পড়ে দয়াময় মেহেরবা তিনি রহমান এজন্য দোয়ার শুরুতে তার ডাকেন বলেন ইয়া রহমান সবাই পড়েন ইয়া রহমান ইয়া রাহিম ইয়া গফুর ইয়া গফফার ইয়া সত্তার ইয়া জব্বার দোয়ার শুরুতে এই নামগুলো ধরে ধরে যদি আবেগ নিয়ে ভালোবাসা নিয়ে আল্লাহরে কবুল করে নিবে কে এই দোয়ার যদি এক চোখের পানি ফেলতে পারে। কবুল হবে কবুল করবে কে চোখের পানি ফেলবার চেষ্টা করবেন নিজেকে যত ছোট করে আল্লাহর কাছে উপস্থাপন করা যায় যত ছোট করা যায় নিজেকে আল্লাহর হাবিব সাহেব মহাবিশ্বের শ্রেষ্ঠতম মানুষ তিনি দোয়ার সময় আল্লাহরে বলতেন আল্লাহ আব্দুক আল্লাহ আমি আপনার দাস আমি আপনার গোলাম আব্দিক গোলামের ঘরের গোলাম আমাতিক ঘরের গোলাম বান্দির ঘরের আমার বাবা আব্দুল্লাহ আপনার গোলাম আমার মা আমেনা আপনার দাসী সোমান আল্লাহ পড়বেন না কিভাবে নিজেকে ছোট করতে হয় আল্লাহর হাবিব সাহেলাম ছোট করতেন গুনার কথাগুলো স্মরণ করবেন আল্লাহ বলবেন আল্লাহ আমি ছাড়া তোমার অনেক বান্দাস কিন্তু তুমি ছাড়া আমার আর কেউ নাই ঠিক কিনা এইভাবে যত ছোট করে নিজেকে উপস্থাপন করা যায়